আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সম্পর্কে একটি মন্তব্য নিয়ে আলোচনা করব। সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশের বারোই ফেব্রুয়ারি নির্বাচন নাকি প্রহসনের নির্বাচন। আসলে বাংলাদেশে প্রহসনের নির্বাচনের হোতা কারা সেটা এদেশের জনগণ জানে, বিশ্ববাসী জানে। তারপরও আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আওয়ামী লীগ অংশ নিতে না পারায় হয়তো সেইভাবে শতভাগ অংশগ্রহণ বলা যাবে না, কিন্তু এই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং বাংলাদেশের বিগত নির্বাচনের চাইতে অনেক গ্রহণযোগ্য হবে বলেই দেশবাসী এবং বিশ্ববাসী বিশ্বাস করে। যে কারণে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচন করা সত্ত্বেও কোনো আপত্তি তোলা হয়নি। বিশ্ববাসী বা আন্তর্জাতিক সম্প্রদায় জানে কী প্রেক্ষাপটে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হচ্ছে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন এবং অনুগ্রহ করে বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। বাংলাদেশ জনগণের ভোটাধিকার হরণ ও নির্বাচনকে প্রহসনে পরিণত করার প্রধান হোতা বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেছেন, বাংলাদেশে আসন্ন নির্বাচন নাকি সাজানো নাটক। কলকাতার একটি বইয়ের উপর আলোচনা অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তব্যে সোমবার জয় এই হাস্যকর উক্তি করেছেন। জয় বলেন, বাংলাদেশে আন্দোলন হয়েছিল সেটি মূলত ছাত্র আন্দোলন ছিল। কোটা সংস্কারের দাবি অযৌক্তিক ছিল না, বরং তা ছিল একটি ন্যায্য দাবি। পুরনো কোটা ব্যবস্থা ছিল সেকেলেও অযৌক্তিক, কিন্তু আমাদের সরকারের বড় ব্যর্থতা ছিল আমরা পুরো বিষয়টি আদালতের উপর ছেড়ে দিয়েছিলাম। বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে সেদেশে বসবাসকারী জয় বলেন, এরপর বিরোধী দল, ইসলামপন্থীরা এবং এমনকি আমাদের পুরনো বন্ধু সিআইএ সবাই মিলে আন্দোলনটিকে সহিংস করে তোলে। এতে নিরীহ প্রতিবাদকারী ও সাধারণ মানুষ আহত ও নিহত হয়। বাস্তবতা হলো, সহিংসতা শুরু করেছে জঙ্গিরা, সরকার নয়। জয়ের অভিযোগ, গত দেড় বছর ধরে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার দণ্ডপ্রাপ্ত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দিয়েছে। এরা হোলি আর্টিজান হামলা, ব্লগার হত্যা, এমনকি যুক্তরাষ্ট্র দূতাবাসের একজন কর্মী হত্যার সঙ্গেও জড়িত ছিল। আওয়ামী লীগ সরকার সব জঙ্গিকে ধরে বিচার করে শাস্তি দিয়েছিল, কিন্তু এই সরকার তাদের মুক্ত করে দিয়েছে। এই সরকার সহিংসতা গণপিটুনি বা চাপ প্রয়োগকারী গোষ্ঠীর কাজ বলে চালিয়ে যাচ্ছে। বিচারকদের বাড়ি ঘেরাও করে হুমকি দেওয়া হয়, গণমাধ্যমের বিরুদ্ধেও সহিংসতা চালানো হয়েছে। বর্তমান সরকার একটি অধ্যাদেশ জারি করে পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের হত্যাকারীদের দায় মুক্তি দিয়েছে। জয় বলেন, আজ আমরা এমন একটি নির্বাচন দিয়ে যাচ্ছি যেটি কোনো সুষ্ঠু নির্বাচন নয়, একটি সাজানো নাটক। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে হাজার হাজার পোস্টাল ব্যালট আগে থেকেই জামাত ও হাভোটে ভরে রাখা হচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে।
জয় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আবেদন জানান এই নির্বাচনকে আগেই অবাধ ও সুষ্ঠু বলে ঘোষণা করার। প্রায় আধা ঘন্টার বক্তব্যে জয় বিএনপিকে আমেরিকার হাতের পুতুল বলে কটাক্ষ করেন। অন্যদিকে তার দাবি, জামায়াতে ইসলামী সরকার না করলেও বাইরে থেকে প্রভাব খাটাবে। এমন পরিস্থিতিতে ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তার জন্য উদ্বেগজনক হয়ে উঠতে পারে বলে তার দাবি। হাসিনা তলা বলেন, বিএনপি ক্ষমতা আসুক বা না আসুক, জামাত বাইরে থেকে প্রভাব খাটাবে। বিএনপি আমেরিকার পুতুল হয়ে থাকবে, জামাত যা খুশি তাই করবে, পাকিস্তান ফ্রি হ্যান্ড পেয়ে যাবে। এটি ভারতের পূর্ব সীমান্তের জন্য নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। আন্তর্জাতিক বিশ্বকে এই নির্বাচন নিন্দা জানানোর আহ্বান জানিয়ে জয় বলেন, এটাই আপনাদের শেষ সুযোগ কিছু করার। জামাতকে বাংলাদেশের রাজনীতির মূল শক্তি হয়ে ওঠা থেকে আটকানোর এটাই সুযোগ। নির্বাচন হলেও বাংলাদেশের পরিস্থিতির উন্নতি হবে কি না তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জয়। তার কথায়, এখন নির্বাচন আসছে, অনেক মানুষ মনে করছেন নির্বাচন হলে অত্যন্ত এই সরকার থেকে রেহাই মিলবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজ আমরা এমন একটি নির্বাচনের দিকে যাচ্ছি যেখানে আওয়ামী লীগ ও সব প্রগতিশীল দল কার্যত নিষিদ্ধ। এটি দুই দলের লড়াই, বিএনপি জামাত ইসলামের। অন্য দলগুলোর অফিস পোড়ানো হয়েছে, নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, প্রচারের সুযোগ দেওয়া হচ্ছে না মন্তব্য করে তিনি বলেন, এটি কোনো সুষ্ঠু নির্বাচন নয়, একটি সাজানো নাটক।